শুভ সকাল বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর বলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা জানিয়ে আর ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো, সবার প্রথমেই ঘরগুলোকে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঘর সে যেমনই হোক না কেন, ঘরটাকে ভালোবেসে ঘরের কাজ করাটাই মেন ব্যাপার, তাই না? সে যেমনই ঘর হোক না কেন, আগে যখন আমি ভাড়া ঘরে থাকতাম তখনও কিন্তু ঠিক এইরকমভাবেই আমি কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখতাম। তখন কিন্তু আমার এত জিনিসপত্র ছিল না, আর সত্যি বলতে তখন কিন্তু ছোট্ট একটা ঘর ছিল, সেই ঘরে ছিল শুধু একটা খাট, সেটা কিন্তু প্লাইয়ের খাট ছিল। তো সেই খাটটা কিন্তু আমি কোনো রকম অবহেলা করিনি কখনো, সেটাকেও কিন্তু যত্ন করে গুছিয়ে আমার যাবতীয় যা ছিল সেই জিনিসগুলো সর্বদাই গুছিয়ে আর সুন্দর করে রাখার চেষ্টা করতাম। আসল কথা কি জানো তো, আমরা কিন্তু নিজেদের ঘরটাকে ভীষণ ভালোবাসি আর সবসময়তেই চাই ঘরটা যেন সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, তাই না? আমি তো সবসময়ই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। ঠিক তেমনই দেখো, পাশের ঘরটা ঝাড় দিয়ে এই ঘরটা পরিষ্কার করতে এসে দেখলাম যে এই জিনিসটা, এই যে র্যাকটা খুব নোংরা হয়েছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম র্যাকের ভিতরটাও পরিষ্কার করব, মাঝে মধ্যে না এর মধ্যে ইঁদুর ঢুকে যায়, তো যার জন্যেই আজকে দেখো সমস্ত র্যাকগুলোকে বের করে আমি কিন্তু পরিষ্কার করছি। আর অনেক কিন্তু প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রেখেছি, আর তার মধ্যে গন্ধগুলিও দিয়ে রেখেছি যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় আর ইঁদুর যাতে কোনো কিছু না কাটে, তার জন্যই কিন্তু গন্ধগুলিগুলো দেওয়া। তো চলো এবার কিন্তু ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো র্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছিল। এবার দেখো সমস্ত নোংরাগুলো এক জায়গায় করে নোংরাগুলো কিন্তু ফেলে দেবো। এই কাজগুলো করতে করতেই না অনেকটাই সময় গড়িয়ে যায়। আর অনেকেই বলে, বাবা কি এমন কাজ করিস রে, এই কাজ করতে করতেই তোর এত সময় লেগে যায়। সত্যি কথা বলতে ওই এমন কাজ করব যে নোংরা চারিদিকটা ছড়িয়ে রয়েছে, বা আমি কাজ করার পরেও আর একজনকে ওই কাজে হাত দিতে হয়, সেই রকম কাজ কিন্তু আমি কখনোই করতে পারি না গো। তাই কিন্তু সময় নিয়ে সব কাজগুলো করি। তো সমস্ত কিছু পরিষ্কার করার পর স্নান করে দেখো ঠাকুরকেও পুজো দিতে চলে এসেছি। আমি কিন্তু এখানে শিব ঠাকুরকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আর ছেলে আগের দিন এতটা ঘি দিয়ে দিয়েছিল যে ঠাকুরকে আজকে আর ঘি দিতে লাগেনি। ও যখনই স্নান করায় জানো তো অনেক করে ঘি দিয়ে দেয়, আর ঠাকুরের ওই কাপড়টা একদম ঘিয়ে চুপচুপে হয়ে থাকে, ওটাকে আবার আমাকে সার্ফ দিয়ে পরিষ্কার করে ধুয়ে আনতে হয়। তো তারপর দেখো মাকে এখানে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আজকে না অনেকগুলোই কিন্তু জবা ফুল ফুটেছে, এই ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। বাড়িতেই যদি কয়েকটা ফুলের গাছ থাকে না, তাহলে কিন্তু বাইরে থেকে আর ফুল কিনতে লাগে না। সেই রকমই আমার এই একটা গাছে কত করে ফুল ফুটছে দেখেছো।
তো চলো তুলসী মাকেও খেতে দিয়ে দিচ্ছি দেখো। আর এই গাছের দানা না তুলসী গাছের গোড়ায়ও ফেলেছে দেখো, অপরাজিতার এই দানাগুলো। তো এখানে না কোনো ফুল এখনো অবধি ফোটেনি, জানি না কেন। ওপরের গাছটা তো অনেকটাই ভরে গিয়েছে ফুলে, কিন্তু এখানটায় ফুল এখনো হয়নি। এরপর দেখো চলে আসলাম রান্নাঘরে। ছেলেকে তো আগেই খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ধোকার তরকারি ছিল, তো ধোকার তরকারিটা গরম করে নিচ্ছি, অনেকটা পরিমাণেই ছিল। তো সেই ধোকার তরকারিটা বেশ ভালো করে গরম করে আমি ভাত খেয়ে নেব। আর খাওয়ার পর কিন্তু নিয়ে নিয়েছিলাম পায়েস, এগুলো কিন্তু আগের দিনেরই করা ছিল। তো তারপর দেখো সন্ধ্যেবেলা একটু বেরোচ্ছিলাম একটু দরকারে, আর এখন যাচ্ছি কিন্তু আমার বাপের বাড়ির দিকে।
হ্যালো এভরিওয়ান, তো একটু বাইরে বেরিয়েছিলাম, গিয়েছিলাম আর কি একটু বাপের বাড়িতেই। তো ওখানেই যেহেতু একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, তো তার জন্যই ওখানে গিয়েছিলাম। তো ওখান থেকে ফিরে এসেছি, এসে কিন্তু এবার রান্নাটা করে নেবো। তো দেখো এই যে তরকাটা ভিজিয়ে রাখা ছিল, তরকাটা কিন্তু যেহেতু জলে ভেজানো ছিল তাই কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এটাকে দুবার তিনবার করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা এবার সিদ্ধ করে নিতে হবে ভালো করে। আর আমি যখন এটা সিদ্ধ করি না, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি সমস্ত কিছু দিয়ে কিন্তু সিদ্ধ করি। তো চলো তোমাদের দেখাবো এটা কেমন করে আমি বানাচ্ছি। ঘরেই এত সুন্দর তরকা হয়, বাইরে থেকে কিন্তু তরকা কিনতে লাগে না। তো এর জন্য যেটা লাগবে সেগুলো আমি বের করে নিই। তো সবার ফার্স্টে আমাদের যেটা লাগবে টমেটো, কাঁচা লঙ্কা লাগবে। তো টমেটোটা এখানে ভালো পরিমাণেই লাগে, এতে একটু টমেটোটা আমি বেশি ইউজ করি। টমেটোটা দিলে না একটা খুব সুন্দর টেস্ট আসে, টমেটো ছাড়া কিন্তু তরকাটা ভালো হয় না। আর এদিকে দেখো দুধটা জাল দিতে বসিয়েছি। তো রিধানের আজকে দুধ খেয়েই যাওয়ার কথা ছিল, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছে। আজকে ওর আন্টির পড়া ছিল, আজকে মঙ্গলবার, ওর আন্টি আজকে আর পড়াবে না, কালকে পড়াবে, কালকে করে ছুটি থাকে ওর। তো ওর কোনো কাজ আছে আন্টির, ওই জন্যই দেখো টমেটোটা কিন্তু ধুয়ে নিলাম। তো চলো এবার ঝটপট করে কাজগুলো এগিয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তোমরা দেখতে থাকো আমি তরকারিটা কিভাবে বানাচ্ছি।
দোকান থেকে এক প্লেট তরকা কিনে আনলে কিন্তু বাড়ির সবার জন্য হয় না, তোমাদের কিন্তু বেশি পরিমাণে অনেক টাকা দিয়ে কিনতে হয়। কিন্তু তোমরা যদি বাড়িতে এইভাবে একদম খুবই সহজে শিখে যাও তরকা বানানো, তোমাদের কিন্তু বেশি খরচাই লাগবে না, সবই তোমাদের বাড়িতে থাকবে। শুধু তরকার ডালটা আর তরকা মশলার প্যাকেটটা কিনে নিতে হবে, তাহলেই হবে। এখানে দেখো তরকা বানানোর জন্য আমি পেঁয়াজগুলোকে ধুয়ে নিয়ে খুব ভালোভাবে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে টমেটো লাগবে, টমেটোটাও আমি কিন্তু খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর লাগবে লঙ্কা, তো লঙ্কাটাও একদম ছোট ছোট করে কুচি করে নেব।
তো দেখো এখানে কিন্তু সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ইউজ করো, কারণ আমার সর্ষের তেলটা ছিল না, তার জন্যই আমি সাদা তেলেই করছি। তো এখানে দেখো ফোড়নের মধ্যে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপর একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, পরিমাণ মতন অল্প সামান্য চিনি, সমস্ত কিছুই অ্যাড করে নেব। এই তরকা খেতে কিন্তু আমার ছেলে খুবই ভালোবাসে, আর যখনই তরকা হয় তখনই কিন্তু আমরা রুমালি রুটির সঙ্গে তরকাটা খেয়ে থাকি। তো দেখতেই পেলে কি কি মশলা অ্যাড করলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু তরকাটা দিয়ে দিলাম। এটার মধ্যে না অল্প সামান্য একটু জল দিতে হবে আর তরকা মশলাও দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু জলটা অ্যাড করে দেবো। দেখো আমি জলটা অ্যাড করে দিলাম, তারপর কিন্তু আমি এটার ঢাকাটা দিয়ে দেব। যতক্ষণ ওদিকে তরকাটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এদিকে কয়েকটা বাসন মেজে নেব। আর এই দেখো এটা হচ্ছে খাবার ঢাকা দেওয়ার ঝুড়িটা, এটা কিন্তু বেশ নোংরা হয়েছিল, তো মাঝে মধ্যেই না এটাকে আমি পরিষ্কার করার চেষ্টা করি। তো দেখো ঝুড়িটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এখন দেখো ঝুড়িটা কত পরিষ্কার দেখতে লাগছে। আর এই ঝুড়িগুলোও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রাখি, যখনই কোনো কিছু সবজি হোক বা এটার মধ্যে আমি ডালটা কিন্তু ধুচ্ছিলাম, তো তার জন্যই ওটা আর একবার করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর তারপর দেখো অনেক ছোট বড় অনেক বাসনই জমে গিয়েছিল। তোমরা হয়তো জানো যে আমি কোনোদিনই বাসন এইভাবে জমিয়ে রাখি না, যখনই বাসন হয় আমি তখনই সেই জিনিসটা ধুয়ে রাখার চেষ্টা করি। কিন্তু আজকে শরীরটা এতটাই খারাপ ছিল দুপুরবেলার দিকটায়, আর অনেকক্ষণই শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য কিন্তু এই বাসনগুলো সব ওইভাবেই পড়া ছিল। তো ভাবলাম যে একেবারে মেজে নেবো সন্ধেবেলা, তাই কিন্তু এখন এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বাসন মাজতে কি এমন কি, আগে কিন্তু আমার কল ছিল, আর তাও আবার অনেকটাই দূরে। আগে যখন ভাড়ার বাড়িতে থাকতাম তখন কিন্তু সেই কলপাড়ে সমস্ত বাসন নিয়ে গিয়ে আমাকে ধুতে হতো। অনেকটাই পরিশ্রম করেছি জানো তো, অনেক কষ্ট করেছি, তারপর কিন্তু এই দিনগুলো এখন দেখতে পাচ্ছি। যাই হোক, এখন আর এইগুলো ধুতে কি এমন কি কষ্ট, তাই না? আর জানো তো, কাজ কোনোদিন আমি ছোট বড় মনে করি না, সে যেমন ধরনেরই কাজ হোক না কেন। আর প্রত্যেকটা সংসারে না অনেক অনেক করে কাজ থাকে, সেই কাজগুলো করতেই কিন্তু প্রচুর সময় লেগে যায়। আমার তো অনেকটাই সময় লাগে। এখানে দেখো ডিমটাকে খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে আমি ভাজা করে নেব। তো দেখো একটু সামান্য পরিমাণে নুনও দিয়ে দিলাম। এবার কিন্তু সুন্দর করে ভাজা করে নিচ্ছি।
আর দেখো ডিমটাকে কিন্তু একটু লাল করেই ভাজা করবে। তারপর কিন্তু এর মধ্যে চিকেনটাকে ভালো করে গরম করে নেব। আগের দিন কিন্তু এই চিকেনটা দিয়েই রোল হয়েছিল, তো তড়কা হবে বলে কিছুটা রেখে দিয়েছিলাম। তো এইবার এই চিকেনটা ভালোভাবে আমি দেখো গরম করে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, তো আমি কিন্তু তড়কার মধ্যে আলাদা করে আদা আর রসুন কুচি অ্যাড করে নিই। যেহেতু চিকেন দিচ্ছি, চিকেনের মধ্যে আদা রসুন বাটা দেওয়া আছে। তোমরা অবশ্যই যখন চিকেন ছাড়া করবে তখন কিন্তু আদা আর রসুন কুচি অ্যাড করে নেবে। আমি এখানে দেখো তড়কার ডালটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি কাসৌরি মেথি দিয়ে দেবো। আর তড়কার জন্য খুব ইম্পর্টেন্ট কিন্তু কাসৌরি মেথিটা। এখানে দেখো বাদবাকি যে তড়কা মশলাটা ছিল সেটা কিন্তু অ্যাড করে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এটা কিন্তু 10 টাকার প্যাকেটেই পাওয়া যায়, তোমরা এরকম 10 টাকার প্যাকেট কিনে নিয়ে অ্যাড করতে পারো। তারপর দেখো আমি ডিমগুলোও দিয়ে দিলাম। আর কি এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেব। তো বেশিক্ষণ কিন্তু হবে না, একটু গায়ে গায়ে হয়ে আসলে কিন্তু এটা নামিয়ে দেবো। তো দেখলাম নুনটা একটু কম আছে, তাই নুন দিয়ে দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখো আমার কিন্তু ওভেনটাও মোছা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তরকাটা আমি নিয়ে নিয়েছি। আর রুটি এনেছিল দেবব্রত বাইরে থেকে, আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজ আর শসাও ছিল। তো এই দিয়ে আজকে রাতের ডিনারটা বেশ ভালোই কিন্তু খেয়েছি। তারপর দেখলাম ছেলে সুন্দর করে বিছানা গুছিয়ে নিয়েছে, যেখানে ওর বাবাও কিন্তু শুয়ে পড়েছে।
রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, যেটুকুনি বাসন ছিল সবটাই কিন্তু ধোয়া হয়ে গেছে। বাসন বলতে সবই তো মেজে ধুয়ে রেখেছিলাম, ওই একটা কড়া ছিল আর যে প্লেটটায় করে খেয়েছি আমরা, তো সেগুলো কিন্তু সব পরিষ্কার করে রাখা হয়ে গিয়েছে। তো চলো এবার শুয়ে পড়বো। কয়েকদিন ধরেই না মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, মানে রোদ্রে বেরোলেই এই সাইডটা আর নয় এই সাইডটায় দেখি খুব যন্ত্রণা করে। তো কি হচ্ছে বুঝতে পারছি না। তো চলো অনেকটাই রাত হয়েছে, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.